শুরু হয়ে যাচ্ছে আজকে আমাদের ফলের সঙ্গে ফল মেলানোর খেলা। যে জিতবে পেয়ে যাবে 150 টাকা। শুরু করে দাও। 1500 টাকা, 150 টাকা না, তিনটে 500 টাকার নোট। দেখা যাক কে মেলাতে পারে। তিনটে করে ফল মেলানোর গেম, দেখা যাক কে জিতবে দুজনের মধ্যে। রঞ্জন আর রঞ্জনের বৌদির মধ্যে খেলা শুরু হয়ে গেছে আজকে ফলের সঙ্গে ফল মেলানোর গেম। দেখা যাক কে জিততে পারে। তিনটে করে ফল মেলাতে হবে, আর একটি হাত লাগাও, দুটি হাত লাগানো যাবে না। একটি হাত পিছনে রাখো আর একটি হাত দিয়ে মেলাও। কে জিতবে 1500 টাকা, দেখা যাক। চরম খেলা শুরু হয়ে গেছে। 1500 টাকা জেতার গেম। এখানে এই যে টাকাটা রাখলাম, কে জিতবে দেখা যাক। দুজনের মধ্যে চরম খেলা শুরু হয়ে গেছে, ফলের সঙ্গে ফল মেলানোর গেম। তিনটে আপেল, তিনটে কলা, তিনটে মৌসম্বি লেবু মেলাতে হবে, সেই নিয়ে আজকে আমাদের গেম। দেখা যাক কে পারবে মেলাতে, রঞ্জন না রঞ্জনের বৌদি। দেখা যাক কে জিতবে দুজনের মধ্যে। চরম খেলা শুরু হয়ে গেছে আজকে ফলের সঙ্গে ফল মেলানোর গেম। চরম খেলা শুরু হয়ে গেছে গাইস, দেখা যাক কে জিতবে আমাদের এই গেম। দেখা যাক, শুরু হয়ে গেছে চরম খেলা রঞ্জন আর রঞ্জনের বৌদির মধ্যে। কে জিতবে এই গেমটি দেখা যাক। ফলের সঙ্গে ফল মেলানোর খেলা শুরু হয়ে গেছে আজকে। কে জিতবে, কে জিতবে খেলা দেখা যাক। মেলানো শুরু করে দিয়েছে দুইজন। কে জিতবে 1500 টাকা সেটাই দেখার আজকে। সো গাইস, ব্যাকগ্রাউন্ডে একটা নয়েজ আসছে, তার জন্য ক্ষমা করে দেবেন। তো গাইস, দেখা যাক কে জিতবে দুজনের মধ্যে ফলের সঙ্গে ফল মেলানোর গেম। দেখা যাক, তিনটে করে ফল মেলাতে হবে, তিনটে করে আপেল মিলবে, তিনটে করে কলা মিলবে, তিনটে করে লেবু মিলবে। কে জিতবে আমাদের এই গেমটি দেখা যাক। আর জিততে পারলে যে জিতবে পেয়ে যাবে 1500 টাকা। দেখা যাক গাইস কে জিতবে আজকে আমাদের এই ফলের সঙ্গে ফল মেলানোর গেমটি। আর ব্যাকগ্রাউন্ডে নয়েজের জন্য অবশ্যই ক্ষমা করে দেবেন গাইস, রাস্তা দিয়ে প্রচার করতে যাচ্ছে, ক্ষমা করে দেবেন গাইস তার জন্য। তো দেখা যাক কে মেলাতে পারবে এই দুজনের মধ্যে। দেখা যাক, ফলের সঙ্গে ফল মেলানোর গেম। তিনটে করে ফল, একদিকে একদিকে তিনটে, একদিকে তিনটে, আর একদিকে তিনটে, তিনটে করে ফল মিলবে। কে পারবে, কে পারবে? কমেন্টস করতে থাকুন গাইজ আপনারা, কে জিতবে এই দুজনের মধ্যে আজকে। চরম খেলা, ফলের সঙ্গে ফল মেলানোর খেলা, কে জিতবে এই দুজনের মধ্যে দেখা যাক। খেলাটা চরম খেলা আজকে শুরু হয়ে গেছে আমাদের রঞ্জন আর রঞ্জনের বৌদির মধ্যে। কে জিতবে খেলা দেখা যাক। একজন একদিকে পাঁচটা ফল রেখেছে, তাতে অসুবিধে নেই, কিন্তু ফল মেলানো চাই। কে পারবে মেলাতে? তিনটে করে ফল মেলানোর গেম। দেখা যাক, একজন তিনটে আপেল মিলিয়ে ফেলেছে, ওই রকম তিনটি করে ফল মেলাতে হবে। তিনটে আপেল মিলবে, তিনটে লেবু মিলবে, তিনটে কলা মিলবে। দেখা যাক, সুন্দর গেম শুরু হয়ে গেছে এদিকে। দেখা যাক কে মেলাতে পারবে, কে পারবে মেলাতে। দেখা যাক কে মেলাতে পারবে। এদিকে রঞ্জন ভাই খুব সুন্দর খেলছে। দেখা যাক রঞ্জন ভাই, দেখুন গাইস কি সুন্দর মেলাচ্ছে। দেখা যাক রঞ্জন ভাই কতগুলো মেলাতে পারে। রঞ্জন ভাই খুব সুন্দর খেলছে। দেখা যাক রঞ্জন ভাই, দেখুন গাইস প্রায় সাজিয়ে ফেললো। আর এদিকে প্রায়, এদিকে একজন প্রায় সাজিয়ে ফেললো গাইস। দেখুন একদিকে এদিকে সাজিয়ে ফেলেছে, এই যে গাইস সাজিয়ে ফেলেছে, জিতে গেল রঞ্জন, হেরে গেল রঞ্জনের বৌদি, জিতে গেল। তিনটে আপেল মিলিয়েছে, তিনটে কলা মিলিয়েছে, তিনটে মৌসম্বি লেবু মিলিয়েছে, কিন্তু রঞ্জন ভাই মেলাতে পারেনি। রঞ্জন ভাই বৌদি জিতে গেল নগদ 1500 টাকা। হাততালি গাইস রঞ্জন ভাই বৌদির জন্য। গেমটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হবে পরের ভিডিওতে। Tata, good bye.